হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ পালিত হচ্ছে কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একটি পূর্ণিমা, যে পূর্ণিমাটি রাস পূর্ণিমা নামে পরিচিত। সমস্ত পূর্ণিমার মধ্যে কার্তিক পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। কার্তিক পূর্ণিমায় ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আরাধনা করলে ধন ও সমৃদ্ধি আসে, তাই এই পূর্ণিমাকে বলা হয় রাস পূর্ণিমা। তাই কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা রাস পূর্ণিমা পনেরোই নভেম্বর শুক্রবার পালিত হচ্ছে এবং শেষ হচ্ছে ষোলোই নভেম্বর শনিবার। তাই অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে এই কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন ভুল করেও আপনারা মুখে গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার, এই কয়েকটি সবজি, এবং কোন কোন কাজগুলো করবেন তা অবশ্যই শ্রবণ করবেন এই ভিডিওটির মাধ্যমে। আর অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। পনেরোই নভেম্বর শুক্রবার পালিত হচ্ছে কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একটি পূর্ণিমা, যে পূর্ণিমাটি রাস পূর্ণিমা নামে পরিচিত। হেমন্ত ঋতুর অন্যতম গুরুত্বপূর্ণ উৎসব হল রাস। ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রী রাধা এই দিনটিতে পূজিত হন। বৈষ্ণব তীর্থক্ষেত্রে ও বিভিন্ন কৃষ্ণ মন্দিরগুলোতে মহাসমারোহ সহকারে রাস উৎসব পালন করা হয়ে থাকে। এই পূর্ণিমাটি শুরু হবে চোদ্দই নভেম্বর বৃহস্পতিবার শেষ রাত্রি, অর্থাৎ পরের রাত্রে পাঁচটা পনেরো থেকে শুরু হবে, আর তা চলবে অর্থাৎ শেষ হবে পনেরোই নভেম্বর শুক্রবার রাত্রি তিনটে চার পর্যন্ত। কিন্তু আপনাদের মান্যতা করতে হবে, অর্থাৎ উদয়াতিথি অনুসারে রাস পূর্ণিমা পালন করা হবে পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ আর অবশ্যই আপনাদের মনে রাখতে হবে এই মঙ্গলবার ভুল করেও গ্রহণ করবেন না এই কয়েকটি খাবার।
শুক্রবার।
যে যে কাজগুলো করলে আপনাদের পরিবারে সর্বদাই মঙ্গল হবে, শ্রীকৃষ্ণের আশীর্বাদ বর্ষিত থাকবে আপনার পরিবারে, তা অবশ্যই শ্রবণ করবেন। পুরাণ অনুসারে বৃন্দাবনে থাকাকালীন শ্রীকৃষ্ণ গোপিনীদের কাছে প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি তাদের মনের সব ইচ্ছে পূরণ করবে এবং তাদের সঙ্গে রাসলীলা করবে। সেই প্রতিজ্ঞা রাখতে কার্তিক পূর্ণিমা তিথিতে রাধা ও অন্য গোপিনীদের সঙ্গে রাসলীলা করেছিলেন কৃষ্ণ। সেই থেকে শুরু হয় প্রেমের উৎসব রাস। প্রচলিত বিশ্বাস অনুসারে রস থেকে রাস কথাটি এসেছে। প্রেমের রসে মাখা এই উৎসব তাই রাস নামে পরিচিত। শোনা যায় স্বয়ং শ্রী চৈতন্যদেব নবদ্বীপে এই উৎসবের সূচনা করেছিলেন। অনেকের মতে ঈশ্বরের সঙ্গে আত্মার মহামিলনী রাস।
পুরাণে শারদ রাস ও বসন্ত রাসের উল্লেখ রয়েছে। এটি সনাতন ধর্মাবলম্বীদের একটি বাৎসরিক উৎসব। শ্রীকৃষ্ণের ব্রজ লীলার অনুকরণে বৈষ্ণবীয় ভাবধারায় এই উৎসব পালন করা হয়। মহারাজ কৃষ্ণচন্দ্রের পরবর্তী সময়কালে বাংলায় রাস উৎসবের বহুল প্রচলন ঘটে। তা অবশ্যই আপনারা পনেরোই নভেম্বর অবশ্যই রাস পূর্ণিমার দিন বেশ কিছু ক্রিয়াকলাপ আপনার গৃহে অবশ্যই করুন এবং অবশ্যই মনে রাখবেন, পরিবারে যদি আপনার কেউ অসুখ বিসুখ হয়ে থাকে বা যদি আপনার পরিবারকে রক্ষা করতে চান তাহলে অবশ্যই রাস পূর্ণিমার দিন এই কয়েকটি খাবার গ্রহণ করবেন না, নইলে অমঙ্গল এবং রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে পারেন আপনারা। তাই অবশ্যই সতর্ক থাকবেন এবং অবশ্যই রাস পূর্ণিমার তাৎপর্যটি আপনারা অবশ্যই শ্রবণ করবেন। কার্তিক শুক্ল পক্ষের পূর্ণিমা তিথিকে হিন্দু ধর্মের শ্রেষ্ঠ ও পবিত্র শুভ দিন বলে মনে করা হয়। বিশ্বাস করা হয় এই দিনে দেবী লক্ষ্মীর পুজো করলে তার আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। এই রাস পূর্ণিমার দিন অর্থাৎ পনেরোই নভেম্বর শুক্রবার অবশ্যই আপনারা কার্তিক পূর্ণিমার দিনে সূর্যোদয়ের আগে পবিত্র নদীতে স্নান করে নেবেন। যদি পবিত্র নদীতে স্নান না করতে পারেন তাহলে অবশ্যই বাড়িতে এক বালতি জলে সামান্যটুকু হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করবেন। এরপর শুদ্ধ পোশাক পরিধান করে সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন। এটি অনেক গুরুত্ব রয়েছে কার্তিক মাসের পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন। কিংবদন্তি অনুসারে এই তিথিতে ভগবান বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। দেবী লক্ষ্মীকে খুশি করার জন্য কার্তিক পূর্ণিমার দিন হচ্ছে সবথেকে সেরা একটি দিন। এই দিনে কিছু কাজ করলে দেবী লক্ষ্মী অনেক প্রসন্ন হন এবং ঘরে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসতে পারে। কার্তিক পূর্ণিমার রাতে চন্দ্রোদয়ের পর কার্তিকের ছয় জনের অর্থাৎ প্রীতি, সন্তাতি, ক্ষমা, অনসূয়া, শিব এবং সম্ভূতি পুজো করা উচিত। এদেরকে বলা হয় ছয় তপস্বী কৃতিকা। তাদের পুজো করলে দেবী লক্ষ্মীর কৃপায় গৃহে অন্ন, ধন, যশ, ঐশ্বর্য ইত্যাদিতে পরিপূর্ণ হয়ে থাকে। অবশ্যই আপনারা কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমা পনেরোই নভেম্বর শুক্রবার অবশ্যই পারলে অসুস্থ গাছের পুজো করবেন। কার্তিক পূর্ণিমার দিন অসুস্থ গাছের পুজো করলে অবশ্যই আপনাদের পরিবারে সংসারে আর্থিক সংকট দূরত্ব কমে। এই দিনে যদি পারেন তাহলে অবশ্যই সেই গাছে জল ও দুধ নিবেদন করবেন, পারলে ধূপ দেখালে অনেক পুণ্য হয় আপনাদের। অবশ্যই মনে রাখবেন, কার্তিক পূর্ণিমার দিন বাড়ির প্রধান দরজায় ফুল ও তোরণ দিয়ে সাজান বা অবশ্যই আপনারা রঙ্গিলা তৈরি করতে পারেন এই শুভ দিনে। এছাড়াও মূল প্রবেশদ্বারে অবশ্যই ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন। কার্তিক পূর্ণিমার দিন মূল ফটকে এই কাজ করলে দেবী লক্ষ্মীর আগমন হয় সেই বাড়িতে। আর কার্তিক মাস হচ্ছে বিষ্ণুর প্রিয় মাস কার্তিক মাস। তা অবশ্যই আপনারা কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন অবশ্যই এই খাবারগুলো গ্রহণ করবেন না। অবশ্যই মনে রাখবেন, এই কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ রাস পূর্ণিমার দিন আমিষ জাতীয় খাবার আপনাদের পরিহার করতে হবে। এই দিনে যদি আমিষ জাতীয় খাবার খান তাহলে অবশ্যই আপনাদের কোনো রোগ বিরোগের সৃষ্টি হতে পারে। অবশ্যই সেই বিষয়ে আপনাদের মনে রাখতে হবে, কোনো ধরনের মাছ, মাংস, ডিম, অ্যালকোহল এইসব সেবন করা যাবে না। তাই অবশ্যই রাস পূর্ণিমার দিন বিশেষ যেহেতু একটি পূর্ণিমা রয়েছে যেটি কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ একটি দিন, তাই এই দিনে যতটা পারবেন নিরামিষ আহার করবেন। কোনো ধরনের প্রাণী হত্যা বা কোনো ধরনের মাছ মাংস এই দিনে খাওয়া যাবে না। অবশ্যই আপনারা এই দিনে যে খাবারটি গ্রহণ করতে পারেন সেটি হচ্ছে অবশ্যই আপনারা দুধ গ্রহণ করতে পারেন, এছাড়াও আপনারা গুড় খেতে পারেন। এই দিনে আপনারা যদি বিট লবণ গ্রহণ করতে পারেন তা অত্যন্ত আপনাদের জন্য শুভ হতে পারে। আর অবশ্যই যে সবজিটি আপনারা গ্রহণ করবেন না সেটি হচ্ছে এই কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা রাস পূর্ণিমার দিন বিশেষ করে মনে রাখতে হবে আপনারা করলার মতো কোনো তেতো খাবার খাবেন না। করলা, নিম পাতা এইসব জিনিস আপনারা এই কার্তিক পূর্ণিমা অর্থাৎ রাস পূর্ণিমার দিন কিছুতেই গ্রহণ করবেন না। তেতো খাওয়া অনেকটাই অশুভ হতে পারে আপনাদের জন্য, তাই অবশ্যই সতর্ক থাকবেন। অবশ্যই আপনারা মনে রাখবেন অতিরিক্ত পোড়া জিনিস আপনারা কার্তিক মাসের সর্বশ্রেষ্ঠ রাস পূর্ণিমার দিন মোটেও গ্রহণ করবেন না, সেটি আপনাদের জন্য বিপরীত প্রতিক্রিয়া হতে পারে। অবশ্যই এই পূর্ণিমার দিন অবশ্যই আপনারা গঙ্গা স্নান বা দান করার অনেকটাই গুরুত্ব রয়েছে। কথিত আছে যে এই রাস পূর্ণিমার দিন শ্রীহরি স্বয়ং বিষ্ণু গঙ্গার জলে অবস্থান করে। এটা বিশ্বাস করা হয় যে পূর্ণিমার দিনে প্রদত্ত দানের ফল আমাদের কাছে বহুগুণ ফিরে আসে। অবশ্যই রাস পূর্ণিমার দিন স্নানের পর তিল, গুড়, তুলা, ঘি, ফলমূল, শস্য, কম্বল, কাপড় ইত্যাদি দান করতে পারেন। এছাড়াও আপনারা এই রাস পূর্ণিমার দিন অর্থাৎ পনেরোই নভেম্বর শুক্রবার কোনো অভাবীকে খাবার দান করতে পারেন, এটি অত্যন্ত আপনাদের শুভ হতে পারে। অবশ্যই আপনারা পবিত্র নদীতে স্নান করতে পারেন এই শুভ তিথিতে। যদি সেটি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে সামান্য জলে অবশ্যই পবিত্র নদীর জল মিশিয়ে আপনারা এই দিনে স্নান করতে পারেন। রাস পূর্ণিমায় সারাদিন উপোস করে সন্ধেবেলা ঘিয়ের প্রদীপ জেলে মনের বাসনা শ্রীকৃষ্ণের কাছে অর্পণ করুন, এর ফলে মনের সকল বাসনা পূর্ণ হবে। এই দিনে বেলগাছকে ধূপ জেলে পুজো করুন, তা অবশ্যই আপনাদের জন্য শুভ ফল পেতে পারেন। এই দিনে সন্ধেবেলা একটি নারিকেলে সাদা কাপড় মুড়ে তাতে সিঁদুর ও আটার পাঁচটি করে ফোঁটা লাগিয়ে চন্দ্রদেবের উদ্দেশ্যে প্রবাহিত জলে ভাসিয়ে দিন। আর অবশ্যই মনে রাখবেন এই রাস পূর্ণিমার দিন ব্রাহ্মণ বা গরিবদের সাদা কাপড় দান করতে পারেন। এই পুণ্যতিথিতে চন্দ্রদেবের উপাসনা করা অত্যন্ত শুভ, তাই অবশ্যই আপনারা উপাসনা করতে পারেন। এই দিনে বাড়ির যে কোনো খোলা জায়গায় চন্দ্রদেবের উদ্দেশ্যে সাদা মিষ্টি অবশ্যই অর্পণ করুন, তা অবশ্যই আপনাদের জন্য শুভ ফলদায়ক হতে পারে। কিন্তু অবশ্যই আপনাদের শ্রবণ করতে হবে এই রাস পূর্ণিমার তাৎপর্য।
এই পূর্ণিমা তিথি কার্তিক পূর্ণিমা নামে পরিচিত। মনে করা হয় এই পূর্ণিমায় উপবাস করলে একশো অশ্বমেধ যজ্ঞের সমান পুণ্য লাভ করা যায়। এই দিনে সূর্যোদয়ের আগে ব্রহ্মা মুহূর্তে স্নান করে শুভ বলে বিশ্বাস। ধর্মীয় বিশ্বাস অনুসারে হিন্দু ধর্মের এই পূর্ণিমার বিশেষ মাহাত্ম্য রয়েছে। পৌরাণিক কাহিনী অনুসারে ভগবান শিব ত্রিপুরাসুর নামে এক রাক্ষস বধ করেছিলেন এই দিনে, তাই এই পূর্ণিমা ত্রিপুরারি পূর্ণিমা নামে অনেক জায়গায় পরিচিত। আবার একটি কিংবদন্তি অনুসারে বলা হয়েছে যে এই দিনে শ্রী বিষ্ণু মৎস্য অবতার গ্রহণ করেছিলেন। তাই অবশ্যই এই কার্তিক মাসের পূর্ণিমাটি খুবই গুরুত্বপূর্ণ একটি পূর্ণিমা। এই পূর্ণিমায় বিশেষ করে শ্রীকৃষ্ণের এবং রাধারানীর পুজো করলে তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই আপনারা পুজো অর্চনা করুন। তার সাথে অবশ্যই এই দিনে পারলে কৃষ্ণের মহামন্ত্রটি আপনারা যতবার পাঠ করতে পারেন ততবার আপনাদের শুভ ফল হবে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিবেন এই শুভ তিথিতে। তো অবশ্যই ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।